তুমি বাংলায় ঢুকতে চাইলে, বাংলায় আসতে চাইলে আমাদের পরিষ্কার কথা, মতিউর রহমান নিজামীকে ফেরত দিতে হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তুমি যদি বাংলায় ঢুকতে চাও, আলী আহসান মুজাহিদকে ফিরিয়ে দিতে হবে। তুমি যদি বাংলার জমিনে ঢুকতে চাও, কাদের মোল্লাকে ফিরিয়ে দিতে হবে। তুমি যদি বাংলার জমিনে ঢুকতে চাও, মীর কাসেমকে ফিরিয়ে দিতে হবে। তুমি যদি বাংলার জমিনে ঢুকতে চাও, 18 কোটি মানুষের নয়নের মণি, 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা সাঈদীকে ফিরিয়ে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? কারা কারা রাজি দুহাত তুলে দেখান।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, সংসদে আল কোরআনের আলো।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যে সিদ্ধান্ত আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই সিদ্ধান্তের শেষের যে দুইটা শব্দ আছে, হামিদ আর